Friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কিছু সমস্যার কারণে ভিডিওটা তোমাদের সঙ্গে share করতে পারিনি, একটু দেরি হলো। তো তবুও আশা রাখবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো এই যে পনেরোই আগস্টের দিনের কিছু মুহূর্ত। তো এই সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে সোজা গেছিলাম দত্তপুকুরে একটা ফ্রেন্ডের সঙ্গে চা খাওয়ার জন্য। তো ওখান থেকে চলে আসলাম সোজা স্কুলে। তো স্কুলে এসে দেখি বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে। বাচ্চাদের সাথে আমরাও একটু জাতীয় সঙ্গীত করলাম, গার্জিয়ানরা যারা দাঁড়িয়েছিলাম। তো তারপরে স্যার ম্যাম সবাই আর কি ছবিতে মাল্যদান করলো, সেগুলো দেখলাম, আর বক্তৃতা রেখেছিল ওনারা। তো তারপর ওদের সঙ্গে চলে গেলাম ওদের আর কি ক্লাসরুমে ভিতরে আর কি যেখানে প্রোগ্রাম হবে। তো ওখানে গিয়ে তো প্রথমে আমার ছেলেকে তো খুঁজে পাচ্ছিলাম না, কেন কি সব বাচ্চারাই একই রকম লাগছিলো ছোট্ট ছোটো। তো তার মধ্যে দেখি আমার ছেলে বসে আছে ওই যে চুপটি করে। তো তারপরে বাচ্চাদের প্রোগ্রাম শুরু হয়েছিল, কিছুক্ষণ বসে প্রোগ্রাম দেখছিলাম। তো এই যে প্রথমে একটু যোগা হয়েছিল, তো তারপরে ক্যারাটের হয়েছিল, কিন্তু সব কিছুর ভিতরে ছিল মিউজিক। কিন্তু কী করা যাবে, মিউজিকের যে গান ছিল সেইগুলো দিলে তো আমার চ্যানেলটাতে কপিরাইট চলে আসবে, ওই জন্য গানগুলো তোমাদের সঙ্গে share করতে পারলাম না। শুধু কি নাচের প্রোগ্রাম আর যা যা করেছিলো অ্যাক্টিভিটি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে share করছি। বড়দের অ্যাক্টিভিটি শেষের পরে বাচ্চাদের নাচ শুরু হয়েছে। আর বাচ্চাদের মধ্যে এই যে পিপি ওয়ানের মধ্যে ওই যে দূরে আমার ছেলে দাঁড়িয়ে নাচছিল। তো অল্প দিনের মধ্যেই কিন্তু ম্যামদের কাছ থেকে খুব সুন্দরভাবে ওরা নাচটা তুলে নিয়েছিল। আর ম্যামরা খুব ভালোভাবে ওদেরকে মানে সুন্দর নিজের মতন করে, নিজের সন্তানের মতন করেই আর কি নাচগুলো তুলিয়েছিল। খুবই ভালো হয়েছিল ওদের প্রোগ্রামগুলো। বাচ্চারা মানে ছোটো বড়ো সব বাচ্চারা মিলে আর কি প্রোগ্রামটা করেছে, খুব ভালো লাগছিলো। তারপরে ছিল বড়দের কিছু প্রোগ্রাম। আর তার দুদিন আগে ছিল যেহেতু বাচ্চাদের একটা রাইমস কম্পিটিশান হয়েছিল, সেই রাইমস রাইমস কম্পিটিশানেরই সার্টিফিকেট সেই দিনই দিয়েছিল। তার মধ্যে আমার ছেলে হয়েছিল থার্ড হয়েছিল। তো আমি ভাবিনি যে আমার ছেলে থার্ড হবে, কারণ কি আমি সেইভাবে ওকে তৈরি করাতে পারিনি। হুম, তো ম্যামদের মনে হয়েছিল ওকে থার্ড করানো যেতে পারে, তো হয়েছে তাই। তো তারপরে বাচ্চাদের পরে বড়দের কিছু প্রোগ্রাম হয়েছিল, সেটা দেখার পর আমরা কিছুক্ষণ বসার পর বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে কিন্তু আমরাও আর কি পতাকা উত্তোলন করেছিলাম ছাদের উপরে। তো ছাদের উপরে এসে পতাকা তুলেছিলাম। তো এইভাবেই আর কি দিনটা খুব আর কি মজায় কাটালাম। আর তারপরে সন্ধ্যের দিকে চলে এসেছিলাম, আমার একটা ফ্রেন্ডের মেয়ের বার্থডে ছিল। তো বার্থডে কিন্তু একজনের ছিল, কিন্তু কেক কেটেছিল দুজন। বাড়িতেই দুটো বাচ্চা থাকলে যেটা হয়। তো আমাদের সারা দিন সন্ধে খুব মজা করেই কাটালাম। তো তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।